আমার ড্রেসিং টেবিল হচ্ছে কি এখন এই রকম বাজে অবস্থা। ছোট ছোট ব্যাগ, কুটি কুটি অনেকগুলো ব্যাগ আছে, এগুলো প্যাকিং এ লাগবে। আর তাবিদ সোনা তো সকাল সকাল উঠে যায়, তুবা পাখি স্টিল ঘুমাচ্ছে। অন্যদিন থেকে আজকের সকালটা একদম ডিফারেন্ট। আজকে ছেড়ে চলে যেতে হবে এই সব কিছু রেখে। তাবিদ কি করো তুমি?
এখানে কি করো? তেলের বোতল ধরতে আসছেন। আদি দাদি, তুমি তাহলে খেলছো খালামুনি? হ্যাঁ হ্যাঁ, তুমি এখানে এসো না শোনা বাবা, এখানে ময়লা। দাই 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 দা।
কালকের কাবাবটা দিয়ে খাবো এখন আমি।
Come on.
গরুর গোস্ত
গরম বসায়নি তো। আসো বাবা, ময়লা।
আলু ভাজি দিয়ে খাই থাক।
না, গরু গোস্ত খাবো।
এই যে বাবা পরোটা খাবে? পরোটা পিৎজা খাবে। বিসমিল্লাহ। হ্যাঁ মজা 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 আ হুম কথা বলে। আসসালামু আলাইকুম, আমি Benzir Ishrat, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশের আরো একটা ব্লগে। আর মাত্র দুইটা দিন বাসা আছি, পিছনের অবস্থা দেখো, প্যাকিং চলছে সকালে। এখন সকাল না, বেসিক্যালি দেড়টা বাজে, একটু পর বাসা থেকে বের হয়ে যাব আম্মুর বাসা থেকে। সো এরপর যাবো আমার শ্বশুর বাড়ি, ওনারা আজকে হজ থেকে ইনশাআল্লাহ বিকালবেলা আসবেন। সো ওই দেখো তাবিদ সোনা, ওই যে তাবিদ সোনা, তাবিদ সোনা এখানে শুয়ে আছে। সো আজকে প্যাকিং ট্যাকিং হচ্ছে, আজকে একটা মন খারাপের ভিডিওই হবে। Let's get started. এর অবস্থা কি উল্টাপাল্টা। নাফি কি পড়েছে? সুন্দর না, সুন্দর না? এখানে তুবা তাবিদের ন্যাপি ট্যাপি ছিল সব, এখন এটা খালি করে দিয়ে যাচ্ছি। দেশীয় ন্যাপি আসলে খুব একটা ভালো লাগে নাই, ইউকে ন্যাপি বাংলাদেশে পাওয়া যায় একটা শপে, লাস্টে এসে জানলাম। তুমি তুমি ready? Tabid ready?
No, I'm ready.
Tabid ready?
তুই ও তবে। No! এটা তাবিদকে দাও।
সবাই আমরা সবাই আমরা একটু আগে নাস্তা খাইছি। মিষ্টিগুলো ফ্রিজে ঢুকাও আম্মু।
তুমি বসবে না উপরে, খাবে না?
আমার ভাইয়া, আমার ভাইয়া, আমার ভাইয়া থাকবে তো মায়ের কাছে, থাকবে তো ভাইয়া। আমার তো সব ঠিক হয়ে যাবে। চলো মা, ঢুকো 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 ঢুকো।
আবুরে আমার কলিজা, আমার কলিজা, আমার কলিজা, আবার কবে দেখবো? ওরে আল্লাহ, আমার কলিজা, আমার বুক ফাটা মাটি থাকি, আমার নিঃশ্বাস বন্ধ করে যেতেছে আল্লাহ।
আসলে আজকের অমন ভিডিও কিছুই ওরকম করা হয়নি। মন, মেজাজ, শরীর কিছুই আমাকে সায় দেয় নাই। যাই হোক, চলে যাচ্ছি আম্মুকে রেখে। ইনশাল্লাহ আল্লাহ যাতে আমাদের আবার দেখা করিয়ে দেয়। আমার নিজের জন্য সত্যি খারাপ লাগছে না, আমার শুধু খারাপ লাগছে তুবা তাবিদকে নিয়ে আমাদের বাসায় সবাই যেরকম হই হুল্লোড় করতো, সবাই কিভাবে থাকবে। আল্লাহ হয়তো বা সব কিছুই ঠিক করে দেয়। আমরা একটু বেশি দিনই বাংলাদেশে ছিলাম। বাংলাদেশে থাকতে থাকতে আমার এই অভ্যাসটা আসলে হয়ে গিয়েছে যে তুবা তাবিদকে আমার বাসায় মানুষ দেখবে, আমি একটু বের হব, আমি একটু নিজেকে একটু হলেও সময় দিতে পারবো, আর তুবা তাবিদও এক্সট্রা এক্সট্রা আদর পাবে। সেটা আসলে তার হচ্ছে না। আমার শ্বশুর শাশুড়ি আজকে চলে আসছেন ইনশাল্লাহ হজ থেকে, সো যাচ্ছি। আবার আগামীকালকে আমাদের ফ্লাই করতে হবে ইউকের উদ্দেশ্যে। সবাই আমার পরিবারের জন্য একটু মন থেকে বেশি দোয়া করবে প্লিজ।
দাদু আইতেছে রে, দাদু। হুম, দাদু আসছে। হুম।
তাবিদ না না না, আ আ তাবিদ সোনা রে, খেতে গিয়ে এখানে ফ্রুট পিউরি লেগেছে। আল্লাহ, দেখি দেখি দুইটা মানিক দেখি, একটা বড় মানিক আর একটা ছোট মানিক। কুচি কুচি কুচি, I love you.
দুই দিন পর আমরা ইউকে যাব। তোমার আপু যে তোমার জন্য কেঁদে কেঁদে শেষ। কি হবে বাবা, কি হবে বাবা? দুস্তু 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 দুস্তু, তোমাকে নাকি কান্না করানো যাবে না? তোমার আপু আমাকে অর্ডার দিয়ে দিয়েছে, তাবিদ সোনাকে কান্না করাবে না, তাহলে আপু কষ্ট পাবে। শোন, আয় রে উল্টানি রে। বিসমিল্লাহ বলে সৌদি আরব থেকে আনা প্রথমে খেজুরটা খাওয়া শুরু করলাম, অলরেডি মুখে একটা। মাশাআল্লাহ,
ওইটা কুটটা কিনতে এলাম না।
এটা কোটির, হ্যাঁ এই কোটি এখনো হবে, এখনই হবে ওর।
না, এটা বেশি বড় কিনে নেই জায়গা পরে আমাদের।
ঠিক আছে, ওইটা পরাই দেন মা, মাথার ওইটা পরাই দিতেন। ওয়াও তুবা, আল্লাহ দাও, এই যে আল্লাহ দিয়ে দাও, আল্লাহ আল্লাহ।
এটা লো, এটা লো, এটা লো।
ওয়াও মাশাআল্লাহ,
তসবি। এই যে আরেকটা জিনিস আনছি, এটা কি?
এটা কি? ওয়াও ক্যামেল, উট, উট।
তোমার চাবি রিং। হ্যাঁ,
ওলা দাদু thank you. মাইকো তাকা, এলিফ্যান্ট না, এটা উট, ক্যামেল। মাশাআল্লাহ। রেখে দেখো তুমি আল্লাহ দাও, আল্লাহ। সূরা পড়ো। আচ্ছা ভাইয়া কেন তুমি সূরা পড়ো, সূরা পড়ো। আমার ছোট্ট আব্বু, দেখি দেখি,
এই জন্য আপু, জন্য
গরম লাগে তার এখন। ও আবার একটা পাতলা নাও আছে সাথে।
এই যে উন্না, এই যে উন্না,
কত গিফট নিয়ে আসছে মাশাআল্লাহ। স্কার্ফ মা, একটা স্কার্ফ, ওই যে স্কার্ফ, এই তো গুড জব মাশাআল্লাহ।
এই যে তোমার চাবি রিং।
নামাজ, তুমি কি এগুলোর উপর বালিশ দিয়ে ঘুমাবা? হ্যাঁ, এটা বালিশ দিয়ে ঘুমানোর জিনিস না।
আজকাল দিতে হবে না।
খেজুর খাওয়া যেন শেষই হচ্ছে না। এটা হচ্ছে আরো একটা খেজুর যেটার ভিতরে কোনো বিচি নেই, অনেক মজা।
ছোটবেলায় আমি অনেক বড় হতে চেয়েছিলাম। আমি চেয়েছিলাম নিজের ভালোবাসার মানুষকে বিয়ে করতে। বড়ও হয়েছি, বিয়েও করেছি, সব কিছুই পেয়েছি আলহামদুলিল্লাহ। তারপরও মনটা কেন খারাপ লাগে? আম্মুর জন্য কখনো এত খারাপ লাগবে? এর আগে তো বুঝি নাই।